রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি তোমাদের মাঝে আর একটা ভগবানের বিশেষ ভোগ নিয়ে চলে এসেছি, যেটা আমি ভগবানকে নিবেদন করেছিলাম জন্মাষ্টমীতে এবং আমার এক বান্ধবীর অনুরোধে আমি এটা তোমাদের কাছে শেয়ার করছি। তো সেটা বানানোর জন্য কি কি লাগছে পরপর তোমাদের বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। আর এই কেকটার বিশেষত্ব হলো, যারা ভক্তিপথে আছে, চা কফি খায় না, তাদের জন্য অবশ্যই এবং বাকিদেরও জন্য দেখতে থাকো। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং ওই মিক্সিং বোলে আমি 3 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আর এই 3 বাটি ময়দাটা আনুমানিক 450 গ্রাম হবে। আমি একটুখানি বড় করেই বানাবো, আর তোমরা যে যেরকম করবে এর থেকে পরিমাপটা করে নিও। তো 3 বাটি ময়দার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ খাবার সোডা, দিয়ে দিলাম 1.5 চামচ বেকিং সোডা, আর দিয়ে দিলাম 2 বাটি চিনির গুঁড়ো। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে আমি সবগুলো উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যেন কোথাও কোনো দলা না থাকে। এবারে আমি দিয়ে দেব 1 চামচ দারচিনি গুঁড়ো। এটা কেকের স্বাদটা অনেকাংশে বাড়িয়ে দেবে এবং অন্য রকম একটা এটা স্বাদ হবে। তো যাই হোক, সবগুলো উপকরণকে আমি মিশিয়ে নেব। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নেব। আর এবারে যেটা তোমাদেরকে দেখাবো সেটাই আমার আজকের কেকের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আমি আজকে কেকে দিচ্ছি আমি 100% ক্যাফেন ফ্রি বৈদিক কফি। এটা ইস্কনের সমস্ত জায়গা থেকেই পাওয়া যায়, আমি ওখান থেকেই এনেছিলাম। যেহেতু চা কফি আমাদের ভক্তরা খায় না, তার জন্য আজকে বিশেষ চিন্তা করে এটা বানানো। তো এর ভেতরে ওই বৈদিক কফিটা দিয়ে দিলাম 2 চামচ। এবারে আমি এটাকে ভালো করে চেলে নেব, যাতে কোনো রকম দলা এর ভেতরে না যায়। তো চালার পরে শেষে তোমাদেরকে দেখাই যে এটা চেলে নিয়ে এই যে এই গুঁড়োগুলো বেরিয়েছে, এগুলো আমি বাদ দিয়ে দেবো। এবার আবার ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব ময়দাটার সাথে। এবার মেশানোর পরে যেটা হবে সেটা হলো, যাতে কোনো আমি ময়দাটা চেলে নিয়েছিলাম, তোমরা চেলে নিও ময়দাটা, ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য দেখাতে পারলাম না। এবার দিয়ে দিলাম লিকুইড দুধ, আমি 500 ml এর দুধ নিয়েছিলাম। এবার ভালো করে লিকুইড দুধ দিয়ে এটাকে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। কিন্তু দুধটাকে আমি অল্প অল্প করে দেব, যাতে এটা বেশি পাতলা না হয়ে যায়, আবার বেশি ঘনও না থাকে। পাতলা আর ঘনর মাঝামাঝি একটা ব্যাটার তৈরি হবে। তো আমি গুলে নিয়েছি আর দেখছি আরেকটু দুধ লাগবে, তো আমি এখানে আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তো এবারে আমি এটাকে গুলে নিচ্ছি ভালো করে। এটা যখন রেডি হয়ে যাবে, ভালো করে একদম মিহি ডো মানে একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে, যেটা বলে ব্যাটার। তো যাই হোক, এটাকে আমি তৈরি করার পরে তোমাদের দেখাচ্ছি যে এরপরে আমি এটাকে রেখে দিলাম একটুখানি। রেখে দিয়ে আমি একটা বড় কড়া বসিয়ে দিয়েছি। আমার ওভেন, মাইক্রো ওভেন যেটা বলে সেটা নেই, কিন্তু সহজ উপায়ে কি করে তৈরি করলাম এবং কিভাবে আমি করি সেটাই তোমাদের দেখালাম। এটার ভেতরে আমি এটাকে গরম হতে দিয়ে দিলাম ফুল ফ্লেমে একদম। এবারে আমি একটা ডেচকি নিয়ে নিয়েছি বা পাত্র নিয়ে নিলাম। সেই পাত্রটার মধ্যে আমি গোল করে একটা বাটার পেপার কেটে নিয়েছি এবং ওই বাটার পেপারটার মধ্যে আমি একটুখানি বাটার দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিচ্ছি বাটার পেপারটার মধ্যে। আর তলায় একটু ময়দা দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে। এবারে আমি এই ডেচকিটা নিচেটা তো বাটার মাখানো হয়ে গেল, এবারে আমি এর চারপাশে যে দেওয়ালটা রয়েছে এই পাত্রটার, সেটার চারিদিকেও একটুখানি আমি বাটার দিয়ে বাটার পেপারটাকে ব্রাশ করে বা হাত দিয়েই মাখিয়েছি আমি, মাখিয়ে এটাকে পুরো ঘিরে দেবো যাতে আমার কেকটা এই পাত্রটার গায়ে কোনো রকমভাবে লেগে না যায়। সেটা তোমরা পরবর্তীকালে দেখতে পারবে যে কীভাবে এটা ছেড়ে এসেছে, কি সুন্দর। তো যাই হোক, এবারে আমি ব্যাটারটার কাছে চলে এসেছি এবং আমি একটুখানি মাখন দিয়ে দিলাম। তোমরা এখানে গলানো মাখন দিতে পারো, আমার মাখনটা নরম ছিল বলে আমি এটাকে দিয়ে দিয়েছি এবং এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি এটাকে ভালো করে বাটারটাকে মিশিয়ে নিচ্ছি এবং একটু যদি থাকেও কোনো অসুবিধা নেই, কারণ গরমে এটা কিন্তু গলে যাবে। এবার পাত্রটার মধ্যে ওই ব্যাটারটাকে সম্পূর্ণটা ঢেলে দিলাম। ঢেলে এবার আমি পাত্রটাকে একটু ট্যাপ করে নিলাম। নিয়ে এবারে আমি চলে এসেছি কড়ার কাছে। গরমে হয়ে গেছে কড়াটা, ঢাকাটা খুলে দিলাম, একটা স্ট্যান্ডের উপর দেওয়াই ছিল, ওটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। যেটুকু জায়গা ফাঁকা আছে একটু কাপড় দিয়ে ওটাকে ঘিরে দিলাম। ফিরে আসছি 45 মিনিট পর। 45 মিনিট পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর এটা হয়েছে, কাঠির গায়ে একটুও লেগে যাচ্ছে না। তাহলে কেকটা আমার তৈরি হয়ে গেছে। আর আরেকবার তোমাদের দেখিয়ে দিই, কোনো জায়গায় এটা লাগছে না। এবং এই কেকটাকে আমি এবারে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, একটু স্ট্যান্ডিং টাইম দেবো এবং একটু ঠান্ডাও হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। কেকটা না ঠান্ডালে উল্টাতে পারবো না। তো যাই হোক, কেকটা ঠান্ডা হয়ে গেছে, উল্টিয়ে নিয়েছি, দেখো তোমরা। এবার আমি এই ঠান্ডা হয়েছে দেখে হাত দিয়ে এবারে আমি এর যে বাটার পেপারগুলো দেওয়া ছিল সেগুলোকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব, যেন ভেঙে না যায় সেইভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। এবং বাটার পেপারটা দেখো কি সুন্দর করে উঠে যাচ্ছে, কোনো রকম এর গায়ে কিচ্ছু লেগে নেই। তো ওই জন্যেই আমি বাটার মাখিয়ে দিয়েছিলাম আর তলায় একটুখানি ময়দা দিয়ে দিয়েছিলাম। সমস্তটা আমি ছাড়িয়ে নিলাম। দেখো কেকটা খুব সুন্দর হয়েছে। এবার এটাকে আমি উল্টে দেবো, সামনের দিকটা দেখাবো তোমাদেরকে। দেখো সামনের দিকটাও খুব সুন্দর হয়েছে। এর আর একটা স্টেপ বাকি আছে, প্লিজ স্কিপ করো না, তোমরা দেখো। ওটা এই কেকটার স্বাদ বহুলাংশে বাড়িয়ে দেবে। এবার আমি একটা বাটিতে লিকুইড নিয়ে নিলাম 1 কাপ এবং ওর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ময়দা। এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ ওই বৈদিক কফিটা। এবার দিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে নেবো, অর্থাৎ ভালো করে গুলে নেবো যেন কোথাও কোনো রকম দলা না থাকে। এবার এদিকে আমি একটা কড়া বসিয়ে দিই, তোমরা এই জায়গায় কর্নফ্লাওয়ারও দিতে পারো। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়ে 2 চামচ মাখন দিয়ে দিলাম, আর ওই যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং এটাকে একটু আমি জাল দেব। জাল দিয়ে যখন ঘন হয়ে আসবে ভালো করে একটুখানি দেখে নিচ্ছি ঘন হয়ে এসছে। এবারে আমি ওই যে কেকটা আমি নামিয়ে রেখেছিলাম তার মধ্যে আস্তে আস্তে করে এটাকে মাখিয়ে দেবো, যেন ওপর পুরোটায় দেবো না, পুরো ওপরটায় থাকবে, পুরো ওপরের দিকটা যেন এটা সুন্দর করে মাখানো হয়ে যায়। আর একদম এর স্বাদটা, এই কেকের স্বাদটা এটা দিয়ে আরও অনেকাংশে বেড়ে যাবে। তো যাই হোক, এবারে এটাকে মাখিয়ে নিয়ে আমি এটাকে একদম ফ্রিজে আধ ঘন্টা দিয়ে দেব নর্মালি। তো এবার আধ ঘন্টা পর আমি এটাকে বের করে আনবো, সেটাই তোমাদেরকে দেখাবো যে এখন দেখো একটা কীরকম একটা যে কালারটা হয়েছে ফ্রিজে দেওয়ার পরে কিন্তু এই রকম যে ওপরে একটা থকথকে ভাব এটা থাকবে না। এর মধ্যে যেহেতু বাটার আছে, ময়দা আছে, তো এটা টেনে নিয়ে একটা সুন্দর একটা দেখতে হবে। তো যাই হোক, এবারে আমি বার করে নিয়ে আসবো কিছুক্ষণ পরে। তো আমি আধ ঘন্টা পরে বের করে নিয়ে এসেছি। দেখো তোমরা একদম থকথকে ভাবটা নেই। ভগবানকে নিবেদনও করে দিলাম আমি। এবার আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি এটা কেটে যে কীরকম হয়েছে। তো সুন্দর করেই হয়ে যাচ্ছে, তোমরা দেখো কেকটা খুব নরম হয়েছে একেবারেই। আমি একটা হাত দিয়ে করছি, মানে ধরতে হচ্ছে না, মানে বুঝতেই পারছো এটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম সুন্দর হয়েছে। এবং এটাকে আমি তোমাদেরকে এবার বের করে দেখাচ্ছি। স্লাইসটা একদম জালিদার হয়েছে প্রচণ্ড, দুপাশ থেকেই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একদম নরম হয়েছে। আর ওপরে যে এটা দিয়েছিলাম দেখো আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে না, ওটা একদম ফ্রিজে রাখার ফলে ওটা একদম সুন্দরভাবে একটা লেয়ারের মতো নিয়ে নিয়েছে। তো এদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দিকটাও দেখো একদম পুরো জালির মতো হয়েছে, জাল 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 জাল। তো অসম্ভব সুন্দর কেকটা হয়েছিল। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেকটা তোমাদের ভগবানের ভোগ কেমন লাগলো আমাকে জানিও, লাইক শেয়ার কমেন্টস করে দিও। দেখাবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।